গ্যাজেট প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত আমাকে শপথ গ্রহণ করানোর জন্য কোনো ধরনের পদক্ষেপ বর্তমান সরকার নেয় নাই যেটি কিনা তাদের পড়ে বর্তমান সরকার বলতে স্থানীয় সরকার বিভাগকে বোঝানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশন থেকে এই নির্দেশনাটি গ্যাজেট সহ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবর পাঠানো হয় পাঠানোর পর তারা আরেকটি যে কাজ করে সেটিকে অনে আইনের দৃষ্টিতে অনেকেই বলেছে দেয়নি সেটি হলো তারা পাল্টা নির্বাচন কমিশনকে চিঠি সেখানে একাধিক একটা বলার চেষ্টা করে যে এখানে আপিল করবে কি না অথচ নির্বাচন কমিশন কিন্তু তার যে আইন আইনজীবী প্যানেল রয়েছে তার যে যুদ্ধ আইনজীবীরা রয়েছেন এবং তার যে প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিশন মিলেই কিন্তু সিদ্ধান্ত দিয়ে গ্যাজেট প্রকাশ করে ফেলেছে অতএব এখানে স্থানীয় সরকার নির্বাচন কমিশনকে অলমোস্ট নির্দেশনা দিতে পারে কিনা সেই বিষয়টি এখন প্রশ্ন চলে এসেছে এখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের উপর ইতিমধ্যেই এই সরকার এক ধরনের হস্তক্ষেপ শুরু করেছে এবং সেটি আগামী জাতীয় নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে জনগণ এখন শঙ্কিত হয়ে পড়েছে এদের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছেন এই উপদেষ্টা পরিষদের অধীনে একটি সঠিক সুস্থ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে কিনা সেটা নিয়ে জনমনে এখন শুধু সন্দেহ না তারা এখন স্পষ্টতই দেখতে পারছে এটি সম্ভব নয় আর আরেকটি যে কথা বলতে চাই যে সেই ব্যাপারেও নির্বাচন কমিশনও পাল্টা উত্তর দিয়েছে যে তারা সম্পূর্ণ আইনি ব্যাখ্যা দিয়ে কি কোন কোন গ্রাউন্ডে কিভাবে তারা এই সিদ্ধান্তটি নিয়েছে এবং প্রকাশ করেছে সেটি পাওয়ার পরে মন্ত্রণালয় সরকার তারা করার এখন আবারও চিঠি দিয়েছে এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে চলচ্চিত্র অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের একটি সরকার রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তারা কাজ করে চলেছে কারণ এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি এনসিপি একটি তারা বিবৃতি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে করা হয় এমনকি তার ব্যাপারেও বিস্তার করা হয় যেটি কিনা সেটা আমরা আওয়ামী লীগ আমলে দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করতো বিচারকদের বিষয়ে প্রথমে তারা হুমকি ধামকি দিত পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নেওয়ার কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে সব কিছু প্রোভাইড করে দেব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি গণভুত্থান পরবর্তী সরকার বা ফসলের সরকার হয়ে থাকে আমি ইশরাক হোসেন আমি কি শেখ হাসিনার পক্ষের কেউ ছিলাম নাকি শেখ হাসিনার বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার মধুকে আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কিভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে বিএনপির প্রার্থী ধানের শীষের মনোনীত প্রার্থী এবং তারা চাচ্ছে যে তাদের নিজস্ব ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে বসাবে এবং আগামী নির্বাচনের সময় একটা পায়দা লুটবে এবং বর্তমানে যে অর্থনৈতিক লুটপাট চলছে নগর ভবন কেন্দ্রিক এবং বিভিন্ন ঠিকাদারি বিভিন্ন বিল সব কিছুতে সেগুলা চলমান রাখার জন্য তারা এখন আমাকে বাধা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে তো এখন আমি আপনাদেরকে আবারও সব কিছু শেষে যেটা বলতে চাই